নমস্কার, মার্চ মাসের রাশিফল নিয়ে চলে এলাম। এবার বলবো কর্কট রাশির জন্য মার্চ মাস কেমন ফলাফল নিয়ে এসেছে। কর্মক্ষেত্রের দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের কিছুটা সমস্যার মধ্যে থাকতে হবে। অর্থাৎ এক কথায় বলা যায় আপনাদের কর্মক্ষেত্রে পরিশ্রম করতে হবে, না হলে এই মাসে অগ্রগতি সম্ভব নয়। তার সাথে সাথে আপনাদের কর্ম সম্পর্কে সৎ হওয়া প্রয়োজন। কোনো অসৎ পথ অথবা শর্টকাট আপনাদের ত্যাগ করা উচিত এই মাসে, না হলে তার ফলাফল ভালো হবে না আপনাদের জন্য এই মাসে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিছুটা আপনাদের প্রতিকূলে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। তাই আপনাদেরকে সঠিক পরিশ্রমের মাধ্যমেই এই মাসে কর্মক্ষেত্রে উন্নতি করতে হবে। ব্যবসায়ী যারা রয়েছেন, ব্যবসা আপনাদের এই মাসে কিছুটা সমস্যাবহুল থাকতে পারে। লাভের পরিমাণ কম হওয়ারও সম্ভাবনা আছে। যারা ব্যবসার জন্য কোথাও যাচ্ছেন বা যারা বিদেশের সাথে ব্যবসা করেন, সেখান থেকেও আপনাদের এই মাসে লাভ কিছুটা কম হওয়ার সম্ভাবনা আছে। সতর্কতার সাথে আপনাদের এই মাসে লগ্নি করা প্রয়োজন। আর্থিক ক্ষেত্র আপনাদের এই মাসে ভালোই থাকবে, টাকা পয়সা আপনাদের আসবে আর সঞ্চয়ও হবে। এক কথায় বলা যায় আর্থিক ক্ষেত্র আপনাদের জন্য এই মাসে ভালো থাকবে। শিক্ষার্থী যারা রয়েছেন, সেখানে আপনাদের শিক্ষায় কিছুটা অধ্যবসায়, একাগ্রতা এগুলোর অভাব থাকবে। লেখাপড়ায় আপনাদের মনোযোগ এই মাসে কম থাকবে, যার জন্য শিক্ষাক্ষেত্র আপনাদের এই মাসে প্রভাবিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শিক্ষায় একটা খারাপ ফলাফল পাওয়ারও সম্ভাবনা রয়েছে। পারিবারিক ক্ষেত্র আপনাদের জন্য এই মাসে খুব একটা শুভ নয়। পরিবারে তর্ক বিতর্ক, ঝঞ্ঝাট, ঝামেলা হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। চেষ্টা করবেন নিজের রাগ নিয়ন্ত্রণ করে, ধৈর্য ধরে সমস্যাকে নিয়ন্ত্রণ করার। যতটা সম্ভব নিজের মেজাজকে ঠান্ডা রাখার চেষ্টা করুন, শান্ত রাখার চেষ্টা করুন, না হলে এই সমস্যা কিন্তু আরও বৃহৎ আকার ধারণ করবে। তাই সমস্যাটাকে নিজেদের চেষ্টায় সমাধান করার ও নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে আপনাকে। প্রেম ভালোবাসার কথা বলতে গেলে আপনাদের জন্য এই মাসে প্রেমের ক্ষেত্র খুব একটা অনুকূল নয়। প্রেমে ভুল বোঝাবুঝি ও কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু অপরদিকে যারা বিবাহিত রয়েছেন সেখানে আপনাদের সম্পর্ক অনেক ভালো হবে, সম্পর্কে মধুরতা, ঘনিষ্ঠতা এগুলো থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত দিকে কর্কট রাশির জাতক জাতিকাদের এই মাসে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। কানের সমস্যা ও মুখের সমস্যা এগুলোতে ভোগান্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও জ্বর অথবা নার্ভের সমস্যাতেও ভোগান্তি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে এই মাসে। সুতরাং স্বাস্থ্যের দিকে আপনাদের সচেতনতা অবলম্বন করা এই মাসে বিশেষভাবে প্রয়োজন। তো যাই হোক, এক কথায় বলতে গেলে কর্কটের জন্য বছরের এই তৃতীয় মাস মিশ্রফল নিয়ে এসেছে।